আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? শুরু হয়ে গেল আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অজানা টিপস, জানা অজানা টিপসগুলা জেনে নেব আজকে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকো। এই তো আমরা কয়েল, কয়েল তো আমরা প্রত্যেকটা পরিবারে কয়েল প্রয়োজন। আর কয়েলটা খুলতে গেলে আমাদের অনেক ভেঙে ভেঙে যায়। আমি যেই টিপসটা বলে দিলাম, এই টিপসটা হয়তো ছোটো বাচ্চারাও সুন্দর করে খুলে নিতে পারবে। এইভাবে এত সহজে খুলে যায়, একটু খুললে আর বাকিটুকু এমনিতেই খুলে আসে। এই তো এইভাবে সহজভাবে খুলে নিলাম। এই তো চলে আসি পরবর্তী টিপসে। আমরা অনেক সময় পিন ব্যবহার করি, অনেক সময় না, আমরা সব সময় পিন ব্যবহার করি। যে কোনো বাইরে যাওয়ার পিনগুলো আমাদের থাকে, হারিয়ে যায়। এই পিন যতই কিনি ততই মানে হারিয়ে যায়, থাকে না। এইভাবে যদি আমি এই যে একটা ঘড়ি কিনছিলাম, ঘড়ির বক্সের মধ্যে তোলা থাকে, অনেকের বাসায় তো অনেকেই ব্যবহার করে ঘড়ি, নিত্য নতুন ঘড়ি ব্যবহার করে, এইরকম বক্স থাকে, এরকম বালিশের মতো থাকে। সেই বালিশের মধ্যে এইভাবে পিনগুলা ঢুকিয়ে রাখলে সহজেই পেতে পারি। আর ড্রেসিং টেবিলের সামনেই রেখে দিলাম। এই তো আসলাম কটন বার। কটন তো আমাদের কান খোঁচানোর লাগেই, আর এখানে সেখানে পড়ে থাকে, সুন্দর দেখা যায় না। সুন্দর করে গুছিয়ে রাখা। এই তো আমি একটা মানে পট নিয়ে নিছি। এইটা আর কি আমার যে দাঁত খিলাল করা দাঁতের ইয়ে আসিলই, এমনিতেই পরে আসিল, শেষ হয়েছে, তার জন্যে আর কি কাজে খাটিয়ে নিলাম। এইভাবে সহজ করে নিতে পারো সংসার, সব সময় সংসারের কাজগুলা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারো। আর সুন্দর একটা জায়গায় রেখে দেবো যাতে সহজেই পাওয়া যায়। এই তো গুছিয়ে নেওয়া হলো, খারাপ দেখা গেল না। এখন আসি শোকেসের চাবি। প্রত্যেকটা বাসায় তো শোকেস থাকে, আর অহরহ মনে অনেক চাবি থাকে, চাবিগুলা খুঁজে পাওয়া যায় না। আর চাবিগুলা খুঁজে পাইতে হলে এইরকম এক ক্লিপ লাগাতে হবে এই শোকেসের মধ্যেই। সেই ক্লিপের মধ্যেই আমরা এই তো চাবিগুলা সব গুছিয়ে রেখে দেব। আর একটা একটা করে নাম্বার লিখে দেব চাবির মধ্যে, সুন্দর সবার সবটার মধ্যেই, আর চাবি খুঁজে পেতে অসুবিধা হবে না। এখন আসি এই তো বরফ, ফ্রিজে বরফ থাকে, বরফ ছোট থাকে বলে তো আমার আমরা এক কেজি পুরাটাই এক জগের মধ্যে দিয়ে দেই। আর এইভাবে যদি আমি বরফটা রেখে দেই আইস বক্সে, মানে আইসক্রিমের বক্সে, তাহলে কিন্তু একটা করে বরফ দিলেই আমাদের একটা জগের মধ্যে পুরা পানিটাই ঠান্ডা হয়ে যাবে। আসতেছে শীত, মানে সরি শীত না, রোজা। রোজার মধ্যে আমরা এই আইডিয়াটা ফলো করতে পারি। যতই শীত থাকুক না কেন তারপরও ঠান্ডা একটু খেতেই হয়, একটু একটু ঠান্ডা মানে নর্মাল মানে ঠান্ডা হবে এইরকম আর কি।
এক পিস মিশালেই হবে। আমাদের শোকেসে অনেক সময় ময়লা জমে, ময়লা জমতে জমতে কালো একটা দাগ হয়ে যায়। এইভাবে ময়লা জমবে না যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা কাজ করি। এই তো নিয়ে নিলাম আটা, আর এই আটাটা মাখাবো কি দিয়ে? এই তো সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে আটাটা মাখিয়ে নেব। এইখানে যদি আমি পানি দেই, পানি দিলে পরে হবে কি, মানে বার্নিশটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে আর কালো হয়ে যায় পানির ছোঁয়া পেলে। এই তো এইভাবে আমরা একটু ঘষে ঘষে মানে ময়লাটা উঠিয়ে নেব। আর এখানে যতটা সুন্দর হয় আর চকচকা মানে গ্লো করে, এতটা মানে পানিতে করবে না, এইভাবে করলে অনেকটা সুন্দর হয়। এই যে আটাগুলা দিয়ে একটু ঘষে ঘষে উঠিয়ে নিলে পরে যদিও লেগে থাকে তাহলে একটু ন্যাকড়া দিয়ে মোছা দিলে উঠে যায়। এই তো আসলাম আসলাম হচ্ছে বেসিংয়ে। বেসিংয়ের মধ্যে পানি অনেক সময় ময়লা আবর্জনা আটকিয়ে যেয়ে পানি যেতে চায় না, তখন এই যে কিছু করব, পানি গরম দিছি আমি, বলক উঠিয়ে নিয়ে আসলাম আর কিছু লবণ দিয়ে দিলাম। এইভাবে ঢেলে দিলে পরিষ্কার হয়ে যায়, বেসিংটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। সুন্দর একটা টিপস। এইভাবে আমরা বেসিংটা পরিষ্কার রাখতে পারি। এখন আসি এই যে নুসনিগুলা হাতে ধরা পাতিল ধরার নুসনিগুলা অনেক ময়লা হয়েছে, এমনি গুঁড়া সাবান দিয়ে ধুয়ে দেখছি ময়লা তেমন একটা উঠে না, এইটা আমি ফলো করলাম। এখন এই যে বেকিং সোডা দিছি আর গুঁড়া পাউডার দিয়ে দিছি, ডিটারজেন্ট পাউডার। আর একটু সময় একটু বলকিয়ে নেব, তারপরে ময়লাটা দেখবা যে খুব সুন্দরভাবে উঠে যায়। এই তো তেল ঢালতে গেলে অনেক সময় শরীরটা মানে তেলের বোতলের শরীরটা অনেক মানে তেলে চেরা বেড়া হয়ে যায়। তারপরে আমরা কি করব, এই তো এইভাবে একটা বোতল কেটে তেল ঢালবো। যদি আমাদের তেল ঢালার ঠোসা না থাকে, যদি কেউ না না বোঝো যে কিভাবে তেল ঢালবো, ওইটা না থাকলে এইভাবে তেল ঢাললে আর কি এটা পরিষ্কারও করা যায়। আর এটা একটু সুন্দরভাবে পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখলে আমরা ঘন ঘন ব্যবহার করতে পারি, আর সাবান দিয়ে ধুয়ে রেখে দিতে পারি। আর এই যে ছোটো ঠোসাগুলা, ওগুলার চিকুন ঠোসা তো ভিতরে আঙ্গুল যায় না, পরিষ্কারও হয় না। আর আসলাম এই যে সেলার, সেলার আলু সেলার যে এটা অনেকটা ধার চলে গেছে, জাতা দিয়ে দিয়ে আমার কাটতে হয়। তা একটা ভিডিওতে আমি দেখলাম কিভাবে এইটা আর কি ধার করে। এই তো চাকুর সাহায্যে একটা চাকু নিয়ে নিবা, তারপরে যে ধারালো সাইড দিয়ে একটু ঘষে নিলে, কিছুটা ঘষে নিলে, দুই পাশে একটু একটু করে ঘষে নিলে পরিষ্কার পরিষ্কার হয়ে যায়। আর দাঁতটাও অনেক বাড়ে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। এখন আমার কাটতেছিল না, অনেক জাতা দিয়ে দিয়ে কাটতে হয়েছে। এখন এই তো পরিষ্কার অনেক সুন্দর হয়েছে, ধারালো হয়েছে। এই টিপসটা ফলো করতে পারো। আর এই তো আমরা শুকনা মরিচ রাখি, এই পলিথিনে রাখলে হবে কি ঘামবে, ঘাম হয়ে তারপরে শুকনা মরিচগুলা নষ্ট হবে, ফ্রিজেই রেখে দেই। তারপরে যে এই রকম শপিং ব্যাগে রাখলে আর কি নষ্ট হবে না, এক বছর এইভাবে থাকবে কিন্তু নষ্ট হবে না। আমার তো সবসময় আমাদের শুকনা মরিচ দিয়েই খাওয়া হয়, ভর্তা, শাক, যে কোনো কিছু, মানে মাছ ভাজা, যে কোনো কিছু। এই যে ডিটারজেন্ট পাউডারের প্যাকেট, আমি কিভাবে এটা মানে চাপিয়ে রাখলাম, এইভাবে রাখলে তো আলগা অনেক সময় কাত হয়ে পড়ে যেতে পারে, পাউডারগুলা নষ্ট হয়ে যেতে পারে। পটে ভরে আমার এতগুলা বেশি হয়েছে, এক কেজির প্যাকেট হাফ কেজি ভরে নিছি আর হাফ কেজি প্যাকেটেই রয়ে গেছে। এইভাবে যদি প্যাকেটটা আটকিয়ে দেওয়া যায়, আমার এইভাবে দিতে অসুবিধা হয়েছে গরম, আমি পরে চুলাই করে নিছি, ওইটুকু আর কি শেয়ার করা হইল না। চুলার উপরে গরম দিয়ে নিছি, তারপরে অনেকখানি চেপে গেছে। এই তো এই তো দেখিয়ে দিলাম অনেকটা, মানে এটা আর খোলাই যাবে না, আর খোলাই যাবে না, এটা ছিঁড়ে তারপরে বের করতে হবে। এত সুন্দর মানে প্যাকিং হয়ে গেছে। এই তো এরকম আমরা ওয়ান টাইম চামচ যে ব্যবহার করি, আমাদের অনেক কিছুর সাথেই আসে, আমরা ফেলে দেই, ফেলে না দিয়ে এইভাবে আমরা কাজে লাগাতে পারি। আমার তো চিনি উঠাতে, গুঁড়া দুধ উঠাতে, তারপরে লবণ হলুদ মরিচ উঠাতে অনেক চামচ লাগে, সেই চামচগুলা এইগুলা ব্যবহার করলেই সহজ হয়ে যায়। এই তো শোকেসের মধ্যে আমার মেয়ের এই যে মেকআপের জিনিসগুলা সব এলোমেলো করে রাখে, গুছিয়ে রাখলেও গুছানো থাকে না। আমি এই যে প্যাকেটগুলা, প্যাকেট আসছিল, এই প্যাকেটটা নিয়ে আসা এখানে গুছিয়ে দিলাম। মেয়েকে জোর করে বলে দিছি যে এইভাবেই যেন গুছানো থাকে, এলোমেলো যাতে না হয় সেই দিকে খেয়াল রাখবা। এইভাবেই গুছিয়ে রাখে। এখন এই তো পরিষ্কার হয়ে গেল, সুন্দর হইল, কতটা জায়গা বের হয়ে গেল। তখন তো ওইভাবে চাপিয়ে রাখলে আর অন্য কিছু বসানো যায় না। আর আসলাম হচ্ছে গিয়ে গাছ, গাছের গুঁড়ে আমরা কখন পানি দেই, মানে যখন মন হয় তখনই আমরা পানি দেই। এই কাজটা করা যায় না, প্রচুর রৌদ্রের মধ্যে গাছে পানি দেওয়া যায় না, পানি দিলে গাছ টলে যায়। আর এইভাবে সন্ধ্যার সময় আর সকালবেলা পানিটা দিতে হয়। এই টিপসটা ফলো করতে পারো, অনেকটা কার্যকারী। এই তো আসলাম সোফা, অনেক বাসায় তো সোফা আছে, আমরা সোফা কিভাবে ধুই? কাবার তো আর আমরা ছয় মাসে একবারও, মাসে মাসে ধুইতে পারি না, ছয় মাস পরে পরে একবার ধুতে হয়। আর যে ময়লাগুলো আমরা উঠাবো কিভাবে, এই তো হাতের সাহায্যে মোজা পরে নিলাম, আর ওই বিছনা ঝাড়ু দিয়ে বাড়ি দিলেও ময়লাটা ওইখানেই পড়ে।
ময়লাটা আর কি সরে না। এই তো যেইভাবে একটু পানি দিয়ে দিলাম, তারপরে হাতের সাহায্যে ঘষে ঘষে আমি ময়লাটা উঠিয়ে নেব, অনেকটা পরিষ্কার হয় এভাবে। এই টিপসটা ফলো করে দেখতে পারো। আমার ভিডিওতে এখন পর্যন্ত যে যে আপু ভাইয়ারা আছো একটা সুন্দর করে লাইক দিতে পারো, আর লাইক আমার জন্য দিতে পারো যদি টিপসগুলো ভালো না লাগে। এখন নতুন আপু ভাইয়াদেরকে বলছি যে যে আমার ভিডিওতে আসছো নতুন হয়ে একটা কমেন্ট রেখে যেও পরিবারে, তোমার পরিবারে চলে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।